সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমরা অনেক ইতিহাস শুনেছি বা ভিডিওতেও দেখি যে আগেকার জামানার লোকেরা তারা পাহাড় কেটে ঘর বানাতেন, গাছ কেটে ঘর বানাতেন। আজকে সেই রকম একটা ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। দেখেন কি সুন্দর করে কারুকাজ করে সে গাছের গোড়ার নিচে কিভাবে ঘর বানাচ্ছে। আমরা ভিডিওতে দেখি যে অল্প কয়েক মিনিটের ভিতরে সে ঘরটা বানিয়ে ফেলছে। বাস্তবে কিন্তু তা না, এটা অনেক দিন লেগেছে এই ঘরটা তৈরি করতে। ভিডিও সামনে আসার সাথে সাথে আমরা অনেকেই স্কিপ করে ভিডিওটা সরিয়ে দেই। আসলেও কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওটা তৈরি করেছেন, অনেক কষ্ট করে তৈরি করছেন সামান্য চার পাঁচ মিনিট দেখার জন্য। কিন্তু চার পাঁচ মিনিটের ভিতরে কিন্তু এই কাজটা সম্পন্ন হয় নাই, অনেক দিন লেগেছে। হ্যাঁ, এই জন্য কোনো ভিডিও সামনে আসলে সেটা স্কিপ না করে সকলকে দেখানোর অনুরোধ রইল যে আগে কিভাবে পাহাড় কেটে মানুষ ঘর বানাইছে, গাছ কেটে ঘর বানাইছে। আমরা শুধু ইতিহাস শুনেছি কিন্তু দেখি নাই, আজকে সেটা দেখার সুযোগ হয়েছে। এই জন্য সকলকে এই ভিডিওটা পরিপূর্ণ মানে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমি ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।